রিসেন্ট সময়ে সবথেকে বেশি সংখ্যক হলে কোথাও গিয়ে কিন্তু শাকিব খানের তাণ্ডব মুক্তি পেতে চলেছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তাণ্ডবকে নিয়ে। সো বহু প্রতীক্ষিত তাণ্ডব কিন্তু আজকের কোথাও গিয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু মুক্তি পাচ্ছে এবং আগামী ফ্রম 13th of June এটা কিন্তু ইউএসএ তে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাবে এবং বায়োস্কোপ ফিল্মস কিন্তু এটাকে ডিস্ট্রিবিউট করবে এবং ইউএসএর হল লিস্টও কিন্তু কোথাও গিয়ে চলে এসছে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে রিসেন্ট টাইমে তুফান বলি বা আমাদের দরদ বলি বা বরবাদ যে কটা শোতে মুক্তি পেয়েছিল তার থেকেও কিন্তু আরও বেশি সংখ্যক হলে বেশি সংখ্যক শো নিয়ে কিন্তু কোথাও গিয়ে তাণ্ডব মুক্তি পেতে চলেছে। প্রায় 132টা সংখ্যক থিয়েটারে কিন্তু কোথাও গিয়ে শাকিব খানের তাণ্ডব মুক্তি পাচ্ছে এবং যেটা সত্যি বলতে কোথাও গিয়ে আমার ভিডিও করতে দারুণ লাগছে যে এত সংখ্যক হলে এই সময় দাঁড়িয়ে কোনো বাংলা সিনেমা মুক্তি পেতে পারে। তো বিষয়টা কিন্তু খুবই দারুণ এবং তার সঙ্গে সঙ্গে স্টার সিনেপ্লেক্সে যে 28টা শো দেওয়া হয়েছে সব কিছু মিলিয়ে, তো শোয়ের সংখ্যা অবভিয়াসলি বাড়বে এবং ইনক্লুডিং ইনসাফও কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে। তো স্টার সিনেপ্লেক্সে যে কটা শো চলছে বা চলবে আজকের থেকে, সেই কটা শো কিন্তু পুরোপুরি সোল্ড আউট। এবং অলরেডি দেখলাম যে রায়হান রাফি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্টার সিনেপ্লেক্সের শো বাড়াও। তো এটাও একটা দারুণ খবর। এবং বিভিন্ন জায়গায় যে বিভিন্ন যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে সেই সমস্ত সিঙ্গেল স্ক্রিনের আজকের রেসপন্স ম্যাসিভ, প্রচণ্ড কিন্তু ভালো হবে, এটা আমরা আশা করতেই পারি এবং এটা আমরা এক্সপেক্ট করছি যে ভালো হবেই হবে। তো এই সমস্ত বিষয়পত্রগুলো কোথাও গিয়ে দারুণ লাগে আমরা যখন শুনি যে স্টার সিনেপ্লেক্স হাউসফুল যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে এত সংখ্যক হলে তাণ্ডব মুক্তি পাচ্ছে। এই সমস্ত সমস্ত বিষয়পত্রগুলো সত্যি বলতে দারুণ লাগে শুনতে। দেখা যাক আজকের অডিয়েন্সের রেসপন্স কীরকম হয় তাণ্ডব দেখে এবং তাণ্ডবে কার ক্যামিও রয়েছে। এই সমস্ত বিষয়পত্রগুলো হয়তো ভাইরাল হবে এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব যে কী কী করণীয়, কী করা উচিত বর্তমানে তাণ্ডবকে নিয়ে। অবভিয়াসলি তোমরা দেখো এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো এই সমস্ত বিষয়পত্রগুলো। তোমাদের কি মতামত, বাট নো স্পয়লার, কোনো রকম তোমরা স্পয়লার দিও না, বাট তোমরা কমেন্ট করে শেয়ার করতে পারো তোমাদের কেমন লাগলো। অবভিয়াসলি এটা শাকিব খানের জন্য কিন্তু ভালো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।